আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের একটি সত্য ভৌতিক ঘটনা শোনাবো। তাহলে দেরি না করে শুরু করা যাক। ঘটনাটি একটি মেয়ের সাথে ঘটে। মেয়েটি তার খালামণির বাড়িতে সকালে ঘুরতে যায় এবং মাকে বলে, তুমি যাবে? মা বলল, না, আমি যাব না, তুই যা, কিন্তু সন্ধ্যার আগে চলে আসবে কিন্তু। মেয়েটি বলল, আচ্ছা তুমি তাহলে থাকো, আমি যাই। এই বলে মেয়েটি বের হয়ে গেল। তারপর মেয়েটি তার খালামণির বাসায় যাওয়ার পর অনেকক্ষণ রইল। সন্ধ্যার একটু আগে তখন খালামণিকে বলল, খালামণি আমি চলে যাচ্ছি। খালামণি একটু জোর করলো, আর একটু থেকে যা, এত তাড়াতাড়ি কেন চলে যাবে? মেয়েটি খালামণির জোরাজুরিতে রয়ে গেল আর একটু। কতক্ষণ পর ঘড়ির কাঁটায় তাকাতেই দেখতে পেল ৮টা বেজে গেছে। এইবার সে আর বসে থাকলো না, খালামণির গিয়ে বলল, আমি চলে যাচ্ছি। খালামণি বলল, আজকে যাওয়া লাগবে না, কালকে যেও। মেয়েটি বলল, না, মা চিন্তা করবে, না খেয়ে বসে আছে। তখন খালামণি কিছু খাবার প্যাকেট করে দিল তার মায়ের জন্য। তারপর মেয়েটি খাবার নিয়ে ব্যস্ত পায়ে হেঁটে চলল। হাঁটতে হাঁটতে হঠাৎ তার অনুভব হলো পেছনে কেউ হাঁটছে তার। সে কয়েকবার পেছনে তাকালো, কাউকে দেখলো না। এবার যেন পায়ের শব্দ আরও বেড়ে গেল এবং শব্দটা মনে হচ্ছে ঘোড়ার পায়ের আওয়াজ। কিন্তু এখানে তো ঘোড়া কেউ পালে না, বা ঘোড়া আসবেই কোথা থেকে এখানে, সে চিন্তায় পড়ে যায়। তবুও একটু আন্দাজ করতে পারলো অশরীরী কিছু হবে, তাই সে আর পিছনে ফিরল না। এবার সে তার পায়ের গতি আরও বাড়িয়ে দিল। অনেক দূর যেতেই সামনে একটি বাঁশঝাড় দেখতে পেল। নিচে দেখতে পেল একটি বাঁশ একদম নিচু হয়ে রয়েছে, মানে বাঁশটি ভাঙা নয়, কিন্তু উপরে থেকে নিচু হয়ে রয়েছে। তখন মেয়েটির মনে পড়ল সে একটি বইতে পড়েছিল যে এরকম বাঁশগাছ যদি নিচু হয়ে থাকে তাহলে এটি অস্বাভাবিক কিছু। তখন বাঁশগাছকে ডিঙিয়ে যেতে নেই, কিছু একটা বাঁশগাছে মেরে তারপর যাওয়া উচিত। তখন মেয়েটি একটি ইটের টুকরো বাঁশগাছে মারার সাথে সাথে বাঁশ গাছটি একদম উপরে উঠে গেল, সোজা হয়ে গেল। সে অবাক হলেও আর এক মিনিটও দাঁড়ালো না, হেঁটেই চলল সে এবং সাথে আয়াতুল কুরসি পড়তে আছেন।
জীবনে এমন ভয় হয়তো সে কখনো পায়নি। তবু অনবরত আয়াতুল কুরসি, কোরআনের আয়াত পড়ে যাচ্ছে আর সামনের দিকে অগ্রসর হচ্ছে, কখন তার পথ শেষ হবে। এমন সময় পাশ দিয়ে একটি লোক হেঁটে গেল। টর্চ লোকটি আর কি সাদা কাপড় পরা, পাশ দিয়ে হেঁটে যাচ্ছে আর বলল, তুই আজকের জন্য বেঁচে গেলি, আজকের জন্য শুধু। আরেকদিন তোকে পেলে তোকে আমি কি করব তুই নিজেও জানিস না, আর বাঁচতে পারবি না, সাবধান। এসব বলে তার পাশ দিয়ে লোকটি হেঁটে গেল। সে আর উত্তর দিল না, আর পেছনেও ফিরল না। কিন্তু সে আন্দাজ করতে পারল লোকটি অদৃশ্য হয়ে গেল আস্তে আস্তে। তবু সে সাথে সাথে বাসায় দিকে অগ্রসর হচ্ছে। বাসায় এসে সে একটি দীর্ঘ শ্বাস নিল। ভৌতিক ঘটনা পেতে হলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি।